সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার তিনটা দাঁতালো ষাঁড় গরুর প্যাকেজ। আপনারা যদি এ ধরনের ষাঁড় গরু কিনতে চান তাহলে আজকে আমার এই তিনটা গরু আমি সামনে কুরবানির জন্য, আর কুরবানি কয়েকদিন বাকি আছে, আপনারা এই তিনটা গরু সার কিনতে পারবেন। আর এই তিনটা ষাঁড় গরুর এভারেজ মূল্য আমি দিয়ে দেব। আপনারা যদি কিনতে চান বা আপনাদের প্রয়োজন হয় একটা দুইটা করে, তাও আমি আপনাদেরকে এই তিনটা ষাঁড় গরু দিতে পারবো দর্শক। আর এই তিনটা ষাঁড় গরুর মূল্য আজকে আমি দিব এভারেজ। তিনটা গরু আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো দুই নম্বর দর্শক। আর আমি ক্যামেরার সামনে আসবো, কতটুকু মাংস হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। এই তিনটা গরু তিনটা গরুর মাংস কতটুকু আসবে এবং কুরবানি পর্যন্ত এই কয়েকদিন পারলে কতটুকু হবে সেটা আপনারা নির্ধারণ করবেন। কারণ একটা জিনিস আপনারা কিনবেন অবশ্যই ভালো মানের ভালো গরুটা কিনে যাচাই বাছাই করবেন দর্শক। এটা হলো এটা এক নাম্বার, আর এটা হলো আপনার দুই নাম্বার দর্শক, এটা হলো দুই নাম্বার। আর এগুলো বয়স দুই বছর প্লাস হয়ে গেছে। এই গরুগুলো আরো চল্লিশ বিয়াল্লিশ দিনের মতো কুরবানির সময় আছে, এগুলো কয়েকদিন পরে রেডি হয়ে যাবে। তিনটা গরুর এভারেজ মূল্য আমি আজকে আপনাদেরকে দিব। এটা হলো দুই নাম্বার, আর এটা হলো তিন নাম্বার দর্শক। এটা কিন্তু দাঁত ফাঁসাল হয়ে গেছে, এখন দাঁত ভাঙেনি দর্শক, তবে এটা দুই বছর প্লাস হয়ে গেছে, আড়াই বছর। দেখেন গরুটার সুটাম দেহের একটা গরু, সুটাম দেহের এবং বডি ফিটনেস অনেক সুন্দর সুন্দর। আজকে এই তিনটা গরুর প্যাকেজ মূল্য থাকবে আমার, এবং আমি তিনটা গরু আপনাদেরকে দেখাইলাম। যারা একটা দুইটা গরু সংগ্রহ করে চাচ্ছেন যে একটা গরু দুইটা গরু আমার কুরবানি পর্যন্ত পালে দিতে হবে, তাদের উদ্দেশ্যে এই গরুগুলো আমার সংগ্রহ করা। আর এই তিনটা গরু এভারেজ মূল্য আমি দেবো আজকে। তিনটা গরু যদি নিতে চান তিনটা এক জায়গায় দাম দিয়ে দেবো। আর আপনারা যদি বলেন যে ভাই একটা একটা করে নিতে চান, তাও আমি একটা একটা করে দিব। আজকে দাম থাকবে তিনটা গরুর, তিনটা গরুর দাম থাকবে এবং গরুগুলার এক মাসে আরো বিশ কেজি ওজন বাড়াইতে পারবেন দর্শক, বিশ কেজি। আর আমার মোবাইলের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই গরুগুলার কেমন বৃদ্ধি হতে পারে কয়েকদিনে এবং কুরবানির জন্য পারফেক্ট এই গরুগুলো দর্শক। এবং যদি বলেন যে ভাই আমার কুরবানি পরে বিক্রি করব, তাও এই গরুগুলো লাভ হবে। যে এগুলো পালার মতো গরু এবং চামচা খুব পাতলা। এই যে চামটা দেখে আমি আপনাদেরকে, এই যে দেখেন অনেক পাতলা চাম। আর বিচ্ছি কিন্তু দুইটা দর্শক, অনেক গরু আবার বিচ্ছি একটা থাকে, বিচ্ছি কিন্তু দুইটা, হাড়গুলো মোটা মোটা দর্শক।
গরুগুলো কম্বলগুলো অনেক সুন্দর এবং কুরবানি উপযুক্ত গরু। গরুগুলো বিচ্ছি দেখেন, সুটাম দেহের গরু, সুটাম দেহের একবারে। চুটগুলো অনেক সুন্দর সুন্দর দেখেন, চুটগুলো দেখেন, চুটগুলো অনেক সুন্দর সুন্দর চুট। দুইটা গরুর চুটগুলো এবং চোখ শিংগুলো হয়ে গেছে। যে দেখেন শিং, যে শিং, একটা গরুর যদি শিং ফুটে যায়, শিং বড় বড় হয় এবং দাঁত পড়ে নাই, তারপরেও কিন্তু কুরবানি হবে। আর একটা গরু আড়াই থেকে আড়াই বছর প্লাস বয়স হলেই কিন্তু কুরবানি হবে দর্শক। আর এই গরুগুলার কুরবানির গরু, কুরবানি উপযুক্ত গরু। আমি আজকে এই গরু তিনটা প্যাকেজ দিব, তিনটা গরুর দাম দিয়ে দিব। আপনারা যদি নিতে চান তিনটা গরুর দাম দিব একবারে এভারেজ, এভারেজ দাম দিব। আর যদি একটা একটা করে নিতে চান তাহলে আপনারা দাম দর করে নেবেন। এই ছোট গরুটার ওজন দেখেন, এই ওজন হবে আমার মনে হয় একশো কেজি ওজন হবে, একশো কেজির নিচে না। গরুটা দেখেন এবং বিচ্ছি দুইটা, গরু দুইটার এভারেজ মূল্য দিব আজকে। তিনটা গরুর দাম থাকবে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা দর্শক। এভারেজ পড়লো ধরে নেন এখন কত করে পড়লো এভারেজ আপনারা মিলাই নেবেন, এক লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা দর্শক। দেখেন গরু তিনটা, এক লাখ নব্বই হাজার টাকা গরু তিনটার দাম থাকলো। আমি দূর থেকে তিনটা গরুই দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এক লাখ নব্বই হাজার টাকা দাম থাকলো গরু তিনটা। আমি নাম্বার দিয়ে দিব zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আজকে আমার তিনটা গরুর প্যাকেজ থাকলো এক লক্ষ নব্বই হাজার টাকা দাম মাত্র। আর যদি ভাঙে ভাঙে নিতে চান, একটা একটা করে নিতে চান, তাহলে একটা একটা করে আপনারা দাম দর করে নেবেন। একটা একটা করে আমি দাম দর করার সুযোগ দিয়ে দিলাম। তিনটা এক জায়গায় কিনলে এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, ষাঁড় এবং গাভী এবং পালার জন্য যেগুলো ষাঁড় গরু প্রয়োজন, যে সামনে কুরবানি পরে ছোট ছোট ষাঁড় গরুগুলো প্রচুর পরিমাণ চাহিদা হবে, এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা পাঁচটা ছয়টা করে গরু, বড় বড় গরু পালবে, এগুলা বিক্রি করার পরে ছোট ছোট গরু কিনবে, তাদের জন্য ছোট ছোট ষাঁড় গরুগুলো যদি আপনারা সংগ্রহ করেন তাও লাভবান হবেন দর্শক। কুরবানির সামনে কুরবানির জন্য এবার প্রচুর গরু চাহিদা হবে ইনশাল্লাহ। আর আমি আজকে এই তিনটা গরুর দাম দিলাম এক লক্ষ নব্বই হাজার টাকা। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম। এভারেজ মূল্য থাকলো আপনার তিন ছয় আঠারো এক লাখ আশি, সাড়ে তেষট্টি হাজারের বেশি একটু, মাত্র এক সাড়ে তেষট্টি হাজার টাকার গরু। দেখেন দর্শক, তেষট্টি হাজার পাঁচ মানে তেষট্টি হাজার ছয়শো তেষট্টি হাজার সাতশো করে ধরেন এভারেজ, তেষট্টি হাজার সাতশো করে মাত্র।
এভারেজ দাম থাকলো এক লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা যদি পছন্দ হয় তাহলে আমার নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, zero one seven eight zero double six five nine double five. আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আমি অনেক দূর থেকে ভিডিও করলাম, আর এই যে সামনাসামনি ভিডিও করলে গরুটা কতটুকু দেখায়, ক্যামেরার থেকে গরু কিন্তু অনেক বড়। সামনাসামনি ভিডিও করলে অনেক সুন্দর গরুগুলো দেখায়। আমি অনেক দূর থেকে ভিডিও করছি, আর আমার এগুলা মোবাইলে ভিডিও দেখেন, গরুগুলার যখন সামনাসামনি নিয়ে আসি তখন কিন্তু সব কিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে। মাত্র এক লাখ নব্বই হাজার টাকা দাম থাকলো। এগুলো খুব সুন্দর একটা গরু। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আপনাদেরকে আমি সব ধরনের গরু দিব এবং সামনে কুরবানির জন্য যারা আসতে চান তাদের জন্য আমার এখানে থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে এবং সব কিছু ফেসিলিটি আপনারা পাবেন। সব কিছু আপনারা নিজেও গরু কিনতে পারবেন ইনশাল্লাহ। যতটুকু হেল্প করার লাগে আমি করব, আপনারা নিজেও এই গরুগুলা কিনতে পারবেন। তা ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আপনার আপনাদেরকে বলবো, আপনারা যারা কুরবানি ব্যবসা করতে চান, কুরবানির সময় এই গরুগুলা কিনতে চান, তারা অবশ্যই ভালো কোয়ালিটি ভালো মানের যদি আপনারা গরু কিনতে চান তাহলে আপনারা অবশ্যই জিতবেন দর্শক। আর আজকে গরুগুলোর দাম দিলাম এভারেজ এক লক্ষ নব্বই হাজার টাকা তিনটা গরু। আপনারা নির্ধারণ করবেন। আর যদি বলেন যে ভাই একটা গরু লাগবে, তাহলে একটা গরু আমি আপনাদেরকে দিতে পারবো, একটা একটা করেই ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আমি আবার বারবার করে এই গরুগুলো আপনাদেরকে দেখাইলাম। ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।